আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাসূল করিম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আলোচনা করব আল্লাহ পাক কোন সময় দোয়া করলে আল্লাহ পাক ফিরিয়ে দেন না। ইনশাআল্লাহ এই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা সকলেই শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে আমল করার তৌফিক দান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ও আমার বান্দা বান্দিরা, ও আমার উম্মতের দল, ও আমার উম্মতের দল, তোমরা যদি আল্লাহর কাছে দামি হতে চাও, আল্লাহর কাছে দোয়া কবুল করাতে চাও, তাহাজ্জুদ করে আল্লাহর কাছে কান্নাকাটি করবা। তাহাজ্জুদের সময় আল্লাহ পাক নিচু আসমানে আসেন, আসে বলেন, কে কি চাইবা, কার কি প্রয়োজন, আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি, বলো বলো আমার কাছে কে কি চাও, কে কি প্রয়োজন, কার কি কি লাগবে। আল্লাহ পাক বলেন, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছি। এই জন্য আমরা তাহাজ্জুদের সময় উজু করে আল্লাহর কাছে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব, আল্লাহর কাছে দয়া চাইব, আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ পাক ওই সময় দোয়া কবুল করেন। নবীজি বলেছেন কবুল আর মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। আমরা প্রিয় নবীর সুন্নত তরিকা মতে চলবো। আমরা সব সময় আমরা তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্নাকাটি করে বলবো, আল্লাহ পাক ওই সময়ের দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেন না। আমরা যদি নিয়মিত যে কোনো ছোট্ট আমলও করি, আমাদের এই আমলের দ্বারা আল্লাহ পাক খুশি হয়ে আমাদেরকে মাফ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নিয়মিত আমরা নামাজ আদায় করব, আর আমরা তাহাজ্জুদের সময় নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা দোয়া চাইবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক ওই সময় দোয়া ফিরিয়ে দেন না ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করব, আমরা মন খোলাসা করে আল্লাহর কাছে তওবা করব। হে আল্লাহ, আমরা আর গুনাহ করব না, আমরা আর পাপ করব না, আমরা আর কোনোদিন তোমার দরবার ছাড়িয়া শয়তানের দরবারে যাব না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন ইনশাআল্লাহ।